Pranjala Barta TV, স্বচ্ছ আয়নার ছবি, প্রাঞ্জলা বার্তা টিভি।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
আমন্ত্রণ বৈষ্ণব করো আমন্ত্রণ। আরে খোল কর তাল লইয়া অগুরু আরে খোল কর তাল লইয়া অগুরু চন্দন দিয়া,
অগুরু চন্দন দিয়া, খোল কর তাল লইয়া অগুরু চন্দন দিয়া,
আরে পূর্ণ ঘট করো স্থাপনা।
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো এলাকার সকল ভক্তবৃন্দদের পূর্ণ সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান করতে চলেছি। আগামী দিন যাতে আমরা এই অনুষ্ঠান চালাতে পারি তার জন্য এলাকার সকল ভক্তবৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ, তারা প্রতি বছর যদি আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানটা ভালোভাবে হয়। এছাড়া আমাদের মন্দির নির্মাণের কাজ চলছে, অর্থনৈতিক দিক থেকে আমরা খুবই দুর্বল, তাই যদি কোনো সহৃদয় ব্যক্তি এসে আমাদের মন্দির উন্নয়ন কল্পে দান করেন খুবই ভালো হয়। প্রত্যেক দিন আমাদের মন্দির সন্ধ্যা 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে। বিভিন্ন হরিনাম সংকীর্তন হয়, পুরোহিতরা এসে পুজো করে যান। এছাড়াও আমাদের আজকের যে অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান, আজকের রাত 12টা পর্যন্ত এই লীলা কীর্তন চলবে। রাত্রি 12টার পর থেকে আবার ভুবনমঙ্গল হরিনাম সংকীর্তন শুরু হবে, রাধাকৃষ্ণের নাম। আগামীকাল 27শে জানুয়ারি, 27 অর্থাৎ 28 জানুয়ারি সকাল 10টা থেকে আবার লীলা কীর্তন শুরু হবে। সকাল 10টা থেকে আবার রাত্রি 12টা পর্যন্ত লীলা কীর্তন হবে। তারপরে রাত্রি থেকে আবার হরে কৃষ্ণ নাম শুরু হবে। এরপরে 29 তারিখও সকাল 10টা থেকে শুরু হবে লীলা কীর্তন। রাত 12টার পর থেকে শুরু হবে রাসলীলা। রাসলীলার পরে তারপরের দিন সকালবেলা 30শে জানুয়ারি দধিভাণ্ড অনুষ্ঠান, হরিলুট, এছাড়া মহোৎসব অনুষ্ঠান। 31শে জানুয়ারি আমাদের সমাপ্ত অনুষ্ঠান ভক্তবৃন্দের।